আপনি যদি SIR এর ফর্ম বিএলওকে দিয়ে দিয়েছেন, অর্থাৎ জমা দিয়ে দিয়েছেন, তাহলে কিভাবে বুঝবেন যে BLO সেই ফর্মটি অনলাইনে সাবমিট করেছে কিনা, অর্থাৎ SIR এর স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন? তো এর জন্য আমাদের চলে আসতে হবে voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে এখানে ফিল এনুমারেশন ফর্ম এই যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দেখুন একটি অপশান রয়েছে যে সিলেক্ট স্টেট, অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে। তো আমাদের এখানে রাজ্যের নামটি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। এরপরে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে দেখুন সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ভোটার আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিয়েছি। এরপরে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে দেখুন এখানে your form has already been submitted, you more details contact to B L O, অর্থাৎ আমাদের SIR এর ফর্মটি সাবমিট হয়ে গেছে।